আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। বিসমিল্লাহ রহমান রহিম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রসের সমতা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর ভিডিও দিতেছি। আজকে জুমার দিন, সবাইকে জুমা মোবারক। শীত চলে আসছে, এখনই হাঁস খাবার উপযুক্ত সময়। যারা রুষ্টপুষ্ট তেল তেলে ঝাল ঝাল হাঁস খেতে পছন্দ করেন, বিশেষ করে যারা দেশি হাঁস খেতে পছন্দ করেন, হাওড়ের হাঁস খেতে পছন্দ করেন, বিলের হাঁস খেতে পছন্দ করেন, তারা চাইলে চলে আসতে পারেন রাজু রসাগরে। চার বছর আগে হাঁসের যে দাম ছিল, যে রেট ছিল, এখনও সেম রেটে আছে, সেম দামে আছে। কোনো কিছুর দাম বাড়ানো হয় নাই। হাঁসের মাংস দুশো টাকা প্লেট, বুনা খিচুড়ি পঞ্চাশ টাকা, রুটি দশ টাকা। তো যারা ভোজন রসিক খেতে পছন্দ করেন, বিশেষ করে যারা দেশি হাঁস খেতে পছন্দ করেন, তারা চাইলে চলে আসতে পারেন রাজু রসাগরে। যারা নতুন আমার দোকানে আসবেন তাদের জন্য আমার দোকানের লোকেশনটা বলতেছি। আমার দোকানটা হলো গ্রাম বিশারা, পুরসভা আট নং ওয়ার্ড, থানা নাঙ্গলকোট, জেলা কুমিল্লা। আপনারা প্রথম নাঙ্গলকোট চলে আসবেন। নাঙ্গলকোট আসার পর যে কাউকে বলবেন যে বিশারা রাজু ভাইয়ের দোকানে যাবো অথবা রাজু রসাগরে যাবো, যে কোনো লোক আপনাদেরকে দেখিয়ে দিবে। অথবা গুগল ম্যাপে গিয়ে বাংলাতে রাজু রসাগর দিয়ে সার্চ দিলে আমার দোকানের লোকেশনটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।